বন্ধুরা, আজ আমি পালং শাকের রেসিপি দেখাবো। পালং শাক এখানে পাঁচশো গ্রাম পালং শাক নিয়েছি। পালং শাকগুলো দেখো ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। পালং শাকের এমন একটা স্বাদের রেসিপি বানাবো যা তোমরা ভাত রুটি প্রত্যেকটা জিনিসই তোমরা খেতে পারো। এটা খুব হেলদি পুষ্টিকর খাবার, তোমরা ভাতে রুটিতে সবেতে তোমরা খেতে পারো। এখানে আমি নিয়েছি পঞ্চাশ গ্রাম মুগের ডাল। আজকে এই রেসিপিটা কিভাবে বানাই তোমরা সম্পূর্ণ দেখতে থাকো। পালং শাকটাকে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি একটু। পালং শাকগুলো আমি আরও একটু ছোট ছোট করে নিচ্ছি, যতটা পারবে একটু ছোট ছোট করে কেটে নেবে। আমি গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে গ্যাসটা জ্বেলে দিচ্ছি। শুকনো খোলায় আমি প্রথমে ডাল দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। আমি মুগের ডাল ব্যবহার করছি, তা মুগের ডাল দিয়ে বেস্ট হয়। তোমরা যদি অন্য ডাল পারো, অন্য ডাল খেলেও পছন্দ করলেও অন্য ডাল দিয়েও দিতে পারো। এখানে গোটা কতে চিনে বাদাম দিয়ে দিচ্ছি এর সঙ্গে, দিয়ে একটু ভেজে নেবো আমি একটু নাড়াচাড়া করে শুকনো খোলা একটু লাল লাল করে ভেজে নেবো। ডালটা পুরো ভালো ভাজা হয়ে গেছে, বুঝতে পারছো কালার বদলে গেছে, সেন্টও উঠে গেছে। এবারে কিন্তু আমি নামিয়ে নিচ্ছি, ঢেলে নিচ্ছি একটা জায়গার মধ্যে। এইটা একটু ঠান্ডা হোক। আমি এই রেসিপিটা বা রেসিপিটা বানাতে আমি সর্ষের তেলই ব্যবহার করছি। এক চামচের মতো সর্ষের তেল দিয়েছি। আর এখানে আমি গোটা কতে মৌরি দিয়ে দিচ্ছি তেলটার মধ্যে। মৌরিটা একটু ভাজা হোক। দেখো মৌরিটা আমার ভাজা হয়ে এসছে, মৌরিটা ভাজা হয়ে গেছে। এইবার আমি কাটা শাকগুলো তেলের মধ্যে তুলে দিচ্ছি। এবারে আমি একটু নাড়াচাড়া করে শাকটাকে শাকটা আমি একটু চাপা দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। চাপাটা খুলে দেখি, দেখো অনেকটাই কিন্তু জল মরে গেছে। এবার আমি শাকটাকে একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি। এর জলটা কিন্তু ফেলবো নি।
আমি একটু এখানে মশলা বলতে ধনে আর জিরে আমি এটা শুকনো খোলা ভেজে নেব। দেখো ধনেগুলো ভাজা হয়ে গেছে, সেন্ট উঠে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি এটাকে একটা প্লেটের মধ্যে, জায়গার মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এখানে আমি একটা মিক্সারে জার নিয়েছি। এবার আমি বাদাম আর মুগ ডালটা যে ভেজে রেখেছি মিক্সারের জারে দিয়ে নিচ্ছি। এটা একটু আমি পেস্ট করে নিচ্ছি। কড়ার মধ্যে ফের তেল ঢেলে দিচ্ছি, দু চামচের মতো তেল দিন। তেল গরম হয়ে গেছে, আমি চা চামচের হাফ চামচ জিরে দিচ্ছি। এবার আমি কয়েক কোষা রসুন কুচিয়ে রেখেছি, রসুন কুচানোগুলো তুলে দিচ্ছি তেলের মধ্যে। এইবার কিছুটা পেঁয়াজ কুচোনা আর কাঁচা লঙ্কা কুচোনা রেখেছি, কাঁচা লঙ্কা কুচোনা পেঁয়াজ কুচোনা তুলে দিচ্ছি। এটাকে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজ দেখো পেঁয়াজটা কিন্তু নাড়াচাড়া করতে করতে অনেকটাই ভাজা হয়ে এসেছে। এইবার আমি এখানে একটা টমেটো ছোটো ছোটো করে কেটে রেখেছি, টমেটো কাটাগুলো তুলে দিচ্ছি। টমেটোগুলো ঘাটার জন্য আমি স্বাদ মতো একটু নুন এতে দিচ্ছি। টমেটোটা একটু নরম হওয়ার জন্য আমি চাপা দিয়ে দিচ্ছি একবার। দেখি খুলে দেখো টমেটোটা অনেকটাই নরম হয়ে গেছে, কাদা কাদা মতো হয়ে গেছে। ধনে আর জিরে যে মশলাটা গুঁড়িয়ে রেখেছিলাম, ভাজা মশলাটা গুঁড়িয়েছি, সেইটা দিয়ে দিচ্ছি এতে। হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, এক চামচ লাল লঙ্কা দিয়ে দিচ্ছি। এইবার আমি সামান্য একটু জল দিচ্ছি। মশলাটাকে কষিয়ে নেব ভালো করে।
দেখো টমেটোটা গলে গেছে, গ্রেভিটা কিন্তু সুন্দর তৈরি হয়ে গেছে। দেখো মশলাটাও কষানো হয়ে গেছে, মশলাটা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এইবার আমি একটু জল দিয়ে দিচ্ছি। এইবার যে বাদাম আর মুগের ডাল ভেজে রেখেছিলাম সেইগুলো আমি এর মধ্যে তুলে দিচ্ছি, ঢেলে দিচ্ছি। এবার পুরোটাকে কষিয়ে নিচ্ছি। গুঁড়ো মুগের ডাল আর বাদামটাকে এর সাথে দিয়ে আবারও কষিয়ে কষিয়ে নিয়ে নিচ্ছি। দেখো ডালটা কত সুন্দর গ্রেভি গ্রেভি মতন দেখতে লাগছে। এইবার আমি জল ঢেলে দিচ্ছি, এর মধ্যে একটু বেশি করেই জল দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে পাঁচ মিনিট চাপা দিয়ে রাখছি। পাঁচ মিনিট পর ফিরে এসেছি। দেখো কত সুন্দর দেখতে লাগছে, গ্রেভিটা খুব সুন্দর হয়ে গেছে। সামান্য একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। এই রেসিপি দিয়ে ভাত রুটি খুব দারুণ খাওয়া যাবে, যাকে দেবে চেটে পুটে খেয়ে নেবে। এইটা হয়ে এসছে, গ্রেভিটা মরে গেছে। আর এইবার আমি পালং শাকটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। পালং শাকটা দিয়ে দিলে কিন্তু আরও একটু পাতলা পাতলা হয়ে যাবে। তোমরা পালং পনির, পালং অনেক কিছু, পালং শাকের অনেক কিছু খেয়ে দেখেছো, খেয়েছো, কিন্তু এই পালং শাকের তড়কা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, না খেলে এর স্বাদটাই বুঝতে পারবে না। দেখো যারা পালং শাক খায় নে তারাও চেটে পুটে খেয়ে নেবে। অনেক বাচ্চারাই পালং শাক খেতে চায় না শাক, কিন্তু এইটা দেখবে দিলে চেটে পুটে খেয়ে নেবে। একটু সেদ্ধ করার জন্য চাপা দিয়ে দিচ্ছি, মিনিট তিনেক চাপা দিয়ে রাখবো। মিনিট তিনেক পর আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি। দেখো মধ্যে দুটো শুকনো লঙ্কা আর সর্ষের তেল একটু দিয়ে নিচ্ছি। লঙ্কাটা অনেকটা ভাজা হয়ে গেছে। এবার আমি দুটো রসুন কুচি রেখেছি, রসুন কুচিগুলো তেলের মধ্যে তুলে দিচ্ছি। একটু লাল কাশ্মীরি লাল লঙ্কা তেলটার মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে কালারটা আরও ভালো আসবে। এইবার আমি কিন্তু এইটার মধ্যে তরকাটার মধ্যে ঢেলে দিচ্ছি। হেলদি সুস্বাদু পালং তড়কা বানিয়ে খেয়ে দেখো, অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে কেমন হলো, কমেন্ট করে জানাবে। পালং তড়কা কেমন খেলে, মুগ আর পালং তড়কা। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও।